যে কোনো পুরোনো বাইক নিয়ে আসবে, এখানে এক্সচেঞ্জ হয়ে যাবে, তবে শর্ত সাপেক্ষে। 10 টাকা খরচা করলে তুমি 70 থেকে 80 কিলোমিটার যেতে পারবে। প্রত্যেকটা গাড়ির উপরে 5 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্ট আছে।
গাড়ির গতি কেমন আছে?
40 থেকে 45। প্রত্যেকটা গাড়ির উপরে পাচ্ছে হেলমেট পাচ্ছেন, সিট কভার পাবেন, গাড়ির ফুল কভার পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা গিফট আছে, আমরা দিয়ে দেবো সেটা কাউন্টারে এলে, পার্সোনাল।
এটা পার্সোনাল। আসসালামু আলাইকুম দোস্ত, সাইকেলের মতো প্রত্যেকটা বাড়িতে বাইকও বর্তমান। বাইক চালাতে গেলে পেট্রোল লাগে। বর্তমানে পেট্রোলের যে পরিমাণ দাম, শখের বাইক বা স্কুটি কেনার পরে মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেক এমন রয়েছে যারা তেল কেনার ভয়ে বাইক বা স্কুটি বাড়িতে শৌখিন করে সাজিয়ে রাখে। তাই বর্তমানে সেই সব বন্ধুদের জন্য এমন একটা স্কুটি বা বাইকের সন্ধান দেব যে বাইক বা স্কুটি মাত্র 10 টাকা খরচ করে আপনি 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন দোস্ত। সেটি হচ্ছে ই স্কুটি বা ইলেকট্রিক স্কুটি। এই ই স্কুটি কিনে আপনি কম খরচে আপনার আশা বা আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। আজকে যে সন্ধান দেবো সেই সন্ধানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এই স্কুটি তিনভাবে কিনতে পারবেন। প্রথমত আপনি ক্যাশ টাকা দিয়ে কিনতে পারবেন, দ্বিতীয়ত ইনস্টলমেন্টে, তৃতীয়ত আপনার যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইক বা স্কুটি থাকে তাহলে আপনি সেই পুরানো বা সেকেন্ড হ্যান্ড বাইক বা স্কুটি দিয়ে আপনি এই নতুন স্কুটি সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তবে দোস্ত, ভিডিওটি শেষ অবধি দেখলে আপনি এই শোরুমে কিভাবে আসবেন, এই স্কুটিগুলোর কেমন রেট রয়েছে সমস্ত তথ্য জানতে পারবেন। তবে দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে সেখানে যান, দেখুন, সেই প্রোডাক্ট সম্পর্কে A to Z information নিন, তারপর আপনার যদি পছন্দ হয় কিনে ফেলুন সেই পছন্দের স্কুটি। আর দোস্ত, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে চলুন দোস্ত, দেরি না করে শুরু করা যাক আজকের বিগ সন্ধানটি। আপনার নাম বলবেন?
সুশান্ত মাইতি,
আচ্ছা, শপের নাম কি আছে?
নাম হচ্ছে green power wheels।
Green power wheels. আচ্ছা, যদি কেউ আপনাদের শপে আসতে চায় সে কিভাবে আসতে পারবে?
সে আসতে পারে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্ত ট্রেন বা Namkhana train, Mathurapur station. Mathurapur station থেকে 5 মিনিটের রাস্তা, একদম মেন রোডের গা পাশে হাফ গাড়ির অপোজিটে গ্রিন পাওয়ার হুইলস।
মথুরাপুর থেকে একটুখানি।
মথুরাপুর একটু মেন রোড, একদম স্টেশন রোড।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যাচ্ছে?
এখানে অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছে, মেন পাওয়া যাচ্ছে তোমার ডিলটিকের স্কুটি, ডিলটিকের স্কুটি, electric scooty,
স্কুটি মানে ইলেকট্রিক, কি কোম্পানি রয়েছে?
সব ডিলটিক, বেশিরভাগ ডিলটিক আছে। আগামী দিনে আরও ভালো ভালো ফিউচার নিয়ে আসবে, অন্য অন্য কোম্পানির প্রোডাক্ট ঢুকবে।
আজকে স্টার্টিং প্রাইস কেমন আছে?
আজ স্টার্টিং প্রাইস হচ্ছে 60,000 থেকে, 60,000 টাকা, 65,000 টাকা দাম আছে, 60,000 টাকা দিয়ে চালু, মানে এক সপ্তাহ ডিসকাউন্ট আছে এটা প্রত্যেকটা গাড়ির উপরে।
60,000 টাকা। আচ্ছা, আজকে অফার কি আছে আজকে ভিডিওতে?
প্রত্যেকটা গাড়ির উপরে 5 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্ট আছে প্রত্যেকটা গাড়ির উপরে।
প্রত্যেকটা গাড়িতে কি কি অফার আছে আজকে?
প্রত্যেকটা গাড়ির উপরে পাচ্ছে হেলমেট পাচ্ছেন, সিট কভার পাবেন, গাড়ির ফুল কভার পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর একটা গিফট আছে, আমরা দিয়ে দেবো সেটা কাউন্টারে এলে। আর একটা অফার আছে, ঠিক আছে, একটা অফার আছে, যে কোনো পুরোনো বাইক নিয়ে আসবে, এখানে এক্সচেঞ্জ হয়ে যাবে, তবে শর্ত সাপেক্ষে।
আচ্ছা, চলেন গাড়িগুলো দেখান।
চলুন প্রথম দেখাই কোস্তা। কোস্তা দাম হচ্ছে 65,000 টাকা। এক সপ্তাহ উদ্বোধনের জন্য এক সপ্তাহ অফার আছে 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা মাত্র।
আচ্ছা, কটা ব্যাটারি রয়েছে?
এতে আছে তোমার দু রকম আছে, তুমি 48 ভোল্ট করতে পারো, 60 ভোল্ট করতে পারো, 72 ভোল্টও করতে পারো। Minimum 60 volt, 32 ampere battery, 60 volt battery.
কটা ব্যাটারি রয়েছে?
ওটা হচ্ছে 5টা ব্যাটারি, 32 অ্যাম্পিয়ার, প্রত্যেকটা ব্যাটারি 5টা।
5টা ব্যাটারি রয়েছে, প্রত্যেকটা 5টা।
একটা গাড়ি বা দুটো গাড়ি আছে, তিন আর মডেল আছে, সেটা 6 টাকা করতে পারে, 72 ভোল্ট করা যাবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে ডিস্ক। নেক্সট ডিস্ক আছে 68,000 টাকা দাম আছে, সেটাই অফারের জন্য, উদ্বোধনী অফারের জন্য 63,000 টাকা, 63,000 টাকা।
63। আচ্ছা, দাম বেশি কেন?
এর দাম হচ্ছে বেশি, এর লুক, এর ফাইবার সব আলাদা, তারপরে পিক আপ কন্ট্রোল সব জিনিসগুলো আলাদা আলাদাভাবে তৈরি আছে। মডেলের উপর গ্যারান্টি হচ্ছে মোটর, কন্ট্রোলার, ব্যাটারি সব এক বছর, সব এক বছর, মোটর, কন্ট্রোলার, চার্জার সব এক বছর ব্যাটারি ওয়ারেন্টি।
আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে? এক বছর গ্যারান্টি। এক বছরের মধ্যে কিছু হলে? এক বছরের মধ্যে কিছু হলে?
এক বছরের মধ্যে কিছু হলে কোম্পানির রেট চেঞ্জ করে দেবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট ডিলটি হচ্ছে, ওটা হচ্ছে ZGS 80,000 টাকা দাম। এটা রেজিস্ট্রেশন গাড়ি, রেজিস্ট্রেশন হবে। এটা কেউ করতে রেজিস্ট্রেশন করতে চাইলে রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো নিলে পুলিশ ধরবে না তো?
না না না, এগুলো পুলিশ, কোনো গাড়ি পুলিশ ধরবে না, সব সিস্টেম লিগাল, কোনো গাড়ি ধরবে না। এটা হচ্ছে রেজিস্ট্রেশন, ওটা হচ্ছে নন রেজিস্ট্রেশন।
আচ্ছা, আমাদের অনেক ভিউয়ার্স দূর থেকে দেখছেন, তারা যদি মাল নিতে চায় কীভাবে পাঠাবেন?
তারা মাল যারা অনলাইনে বুক করবে বা আপনার ইয়ের থেকে যারা আসবে তাদের জন্য 1000 টাকা করে এক্সট্রা ডিসকাউন্ট আছে, 6000 টাকা ডিসকাউন্ট।
মানে 6,000 টাকা ডিসকাউন্ট। কতদিন থাকবে অফারটা?
এটা এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা, নেক্সট।
নেক্সট ইজিআর, ইজিআর একদম নতুন লুকে এসছে, নতুন লুক, মারাত্মক ফিউচারের।
ডিস্ক আছে
না ডিস্ক নেই, ড্রাম। এটা একটু ফ্যান্সি গাড়ি, ঠিক আছে? 71,000 টাকা দাম আছে, এক সপ্তাহ অফারের জন্য পাচ্ছেন 66,000 টাকা, 66,000 টাকা।
66,000।
32 ampere battery, 60 volt.
Next.
Next Legion, Legion একদম টপ মডেলের গাড়ি, লিজিয়ন টপ মডেলের গাড়ি, তোমার দাম হচ্ছে 75,000 টাকা। সেটা অফারের জন্য, 7 দিন অফারের জন্য তুমি পাচ্ছ 69,000 টাকা, 69,000। ইউটিউব চ্যানেল, আপনার চ্যানেল থেকে যে কেউ আসবে 1000 টাকা ডিসকাউন্ট। ডিস্কের দাম হচ্ছে 68,000 টাকা, 7 দিন অফারের জন্য পাচ্ছে 63,000 টাকা। এখানে
আচ্ছা, কাস্টমার যদি অন্য কালার নিতে চায়
অন্য কালার ছাড়া বলে ধরলে হয়ে যাবে, অর্ডার করলেই সাথে সাথে চলে আসবে গাড়ি।
অর্ডার করতে হবে।
হ্যাঁ, অর্ডার করতে হবে, বা একদিন আগে যদি 1000 টাকা বা 5000 টাকা যদি বুকিং করে দেয়, বুক করে দিলে একদম ডেট বাই ডেট গাড়ি পেয়ে যাবে সাথে সাথে।
আচ্ছা, অনেক ভিউয়ার্স বাংলাদেশ থেকে দেখছে, তারা যদি মাল নিতে চায়?
আচ্ছা, তারা মাল নিতে চায় পেয়ে যাবে গাড়ি এখান থেকে।
আচ্ছা, এমন হবে না তো যে কাস্টমার প্রচুর আসছে, আপনাদের স্টক থাকছে না?
না না, ওরকম কোনো ব্যাপার নেই, স্টক না থাকার কোনো ব্যাপার নেই। আমাদের আরও গোডাউন আছে, ঠিক আছে, কাছাকাছি আমাদের গোডাউন আছে, সেখানে সব গাড়ি। এখানে ছোটো কাউন্টার, এখানে যতটা রাখা গেছে দূর থেকে অর্ডার হলেই মাত্র গাড়ি চলে আসবে, একদম 5 ঘন্টার মধ্যে গাড়ি, 5 ঘন্টার মধ্যে ডেলিভারি, 5 ঘন্টার মধ্যে ডেলিভারি।
5 ঘন্টার মধ্যে বাংলাদেশে মাল পাঠানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় মাল পাঠানো যাবে।
বাংলাদেশে মাল পাঠানো যাবে? আচ্ছা, এগুলো ব্যাটারি সার্ভিস কেমন আছে?
এ ব্যাটারি সার্ভিস তোমার 70 থেকে 80 কিলোমিটার যাবে,
গাড়ির গতি কেমন আছে?
40 থেকে 45।
কাস্টমার তেলের গাড়ি ছেড়ে ইলেকট্রিক গাড়ি কেন নিতে চাইবে?
তেলের গাড়ি ছেলে, তেলের গাড়ি 1 লিটার তেলের দাম কত? 100 টাকা, 110 টাকা, 15 টাকা, 115 টাকা। তোমার যাবে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার, এ যাবে একবার চার্জ দিলে 70-80 কিলোমিটার যাবে, 8 থেকে 10 টাকা খরচা, 8 থেকে 10 টাকা, 10 টাকা খরচা করলে তুমি 70 থেকে 80 কিলোমিটার যেতে পারবে।
10 টাকায়।
10 টাকায়, 10 টাকায় 70 থেকে 80 কিলোমিটার যাবে, 10 টাকা। কেন তেলের গাড়ি চলবে?
আচ্ছা, যদি কেউ ইনস্টলমেন্টে নিতে চায়
ইনস্টলমেন্টে আরামসে হয়ে যায়। প্যান কার্ড, আধার কার্ড লাগবে, প্যান কার্ড আধার কার্ড তার দেখতে হবে তোমার ওই, হ্যাঁ সিবিলটা দেখতে হবে, সিবিলের উপর নির্ভর করে তার কতটা ডাউন করতে হবে।
কেমন কি পড়বে?
সিবিল যদি তার যত ভালো থাকবে তার তত ডাউন পেমেন্ট কম করতে হবে।
আচ্ছা,
আর সবথেকে বড় অফার হচ্ছে তোমার এই ইউটিউব চ্যানেল থেকে যারা বুকিং করবে বা যারা আসবে তাদের জন্য আর 1000 টাকা এক্সট্রা করে দেবে, মানে 2000 টাকা ছাড় আছে তোমার জন্য, 2000 টাকা ছাড় শুধু তলনিপর তোমার চ্যানেলতে যারা আসবে।
2000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোনো গাড়ির এক্সচেঞ্জের যে শর্ত আছে সেই শর্তটা কি? একটা
শর্তটা গাড়িটা স্পটে নিয়ে আসতে হবে, গাড়ি টোটাল পেপারসপত্র দেখতে হবে, টোটাল পেপারসপত্র কাগজপত্র গাড়ি যে যেরকম গাড়ি যার যেরকম ধার্য মূল্য হবে সেই মূল্য বাদ দিয়ে বাদ বাকি টাকা গাড়ি পেয়ে যাবে।
পুরোনো যে কোনো গাড়ি, তেলের গাড়ি
পুরো যে কোনো তেলের গাড়ি নিয়ে আসবেন, এখানে একটা শর্ত সাপেক্ষে চেঞ্জ করাবে, যেটা এখানে থাকবে দাম রেট আলোচনা ভিত্তিতে গাড়ি না হবে পুরোনো গাড়ি। আর পুরোনো গাড়ি দিলে এক্সট্রা 1000 টাকা ফের ডিসকাউন্ট থাকবে গাড়ির উপরে, আর 1000 টাকা ডিসকাউন্ট যারা পুরোনো গাড়ি দিয়ে নেবে।
আবার 1000 টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা দাদা, এখানে বলেন আর কলকাতায় বলেন, সেখানে প্রচুর স্কুটি বা ইলেকট্রিক্যাল স্কুটি বিক্রি হচ্ছে বা সব আছে, সেখানে সেই সব ছেড়ে কাস্টমার আপনাদের শপে কেন আসবে?
এখানে আসবে সবথেকে কথা হচ্ছে এটা হচ্ছে ডিলটিক একটা ব্র্যান্ড, আর বাজারে যেগুলো হচ্ছে সেগুলো কমা গাড়ি। এর ফিউচার হচ্ছে আমার কাছে 3টে ফ্রি সার্ভিস পাবেন, 3টে আছে ফ্রি সার্ভিস, পেয়ার পার্টস থেকে সব অ্যাভেলেবেল। ডিলটিকে যে কোনো পেয়ার পার্টস বলো আমার কাছে সব অ্যাভেলেবেল পাবেন। অন্য অন্য দোকানের তুলনায় তুমি এখানে পাচ্ছ গাড়ি ফুল কভার পাচ্ছ, হেলমেট পাচ্ছ, 5 থেকে 6 হাজার টাকা সাবসিডি পাচ্ছ, একদম দিন দিনে তোমার ইয়ে হয়ে যাচ্ছে, লোন করে দিচ্ছি। পুরোনো গাড়ি দিলে দিনের দিন একদম দাম করে নিয়ে সব কিছু দেখে নিয়ে টাকা মাইনাস করে সাথে সাথে গাড়ি দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এমন হবে না তো যে ভিডিওতে যে কথা কাস্টমার আসলে চেঞ্জ হয়ে যাবে
না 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 না, একদম হবে না, 100% রাখো বিশ্বাস, 100%।
100%।
আমার কাস্টমার একজন গাড়ি নিয়ে গেছে অলরেডি দাদার ইউটিউবের সামনে। আপনি কাস্টমারকেও দেখে নিতে পারেন, জিজ্ঞাসা করতে পারবেন সে কতটা খুশি বা গাড়িটা কত তার ভালো মনের মতো হয়েছে।
এই গাড়িটা নিয়েছেন?
আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ।
হ্যাঁ, এই গাড়িটা নিয়েছি।
নতুন রূপে নতুন সাজে বিভিন্ন কোম্পানির প্রচুর টু হুইলার।
গাড়ি 62,000 পড়েছে।
আপনি যে কথা বলেছে গিফট কি আছে
হ্যাঁ, বেড মানে সিট কভার আছে, ম্যাট আছে, হেলমেট আছে।
আপনি পেয়েছেন?
আমি পেয়েছি 5,000 টাকা ডিসকাউন্ট পেয়েছি।
কোথা থেকে আসেন আপনি?
আমি তুলসীঘাটাতে আসছি, বকুলতলা থানা।
আচ্ছা, একটা ব্যাটারি বা পাঁচটা ব্যাটারি যে রয়েছে সেগুলো কতদিন চলবে অ্যাকচুয়ালি?
এক বছর ওয়ারান্টি থাকছে, এক বছরের মধ্যে কী ছিল তুমি চেঞ্জ পাচ্ছ, মিনিমাম 2 বছর থেকে 2.5 বছর চলবে বা 3 বছর চলবে।
আচ্ছা, শুধু ব্যাটারিগুলোর দাম কেমন রয়েছে?
এক একটা ব্যাটারির দাম আছে 3000-3200 টাকা দাম আছে।
আচ্ছা, যদি কেউ ই স্কুটি এক্সচেঞ্জ করতে চায়
সব চেঞ্জ হবে। যে কোনো গাড়ি, যে কোনো স্কুটি, তেলের গাড়ি, যে কোনো গাড়ি নিয়ে আসবে, টু হুইলার নিয়ে আসবে, এখানে চেঞ্জ হয়ে যাবে।
এক্সচেঞ্জ হয়ে যাবে।
তবে শর্ত সাপেক্ষ, গাড়ি দেখে দাম, তার পছন্দ হলে দেবে, না দিলে না দেবে, ওরা কোনো জোর জবরদস্তি নেই, কিচ্ছু না। শর্ত সাপেক্ষ, তার মন ভালো আমার মন ভালো, দুজনে আলোচনা ভিত্তিতে হবে।
আচ্ছা, অনেক দর্শক বন্ধু আছে যারা এই স্কুটি নিয়ে ব্যবসা করতে চায়। আচ্ছা, তারা যদি ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে কি সাহায্য পাবে তারা?
ফুল সাহায্য পাবে আমার কাছ থেকে, পুরো সাহায্য পাবে। অথচ দাম ডিসকাউন্ট দিয়ে ওদের যে মার্জিন আমার থাকে, মার্জিনে 1% রেখে আমি তাকে গাড়ি দিয়ে দেবো, 1% রেখে গাড়ি দিয়ে দেবো।
1%। সমস্ত সাপোর্ট আপনি করবেন?
Full support, full support.
আচ্ছা, মাল কুরিয়ার করে পাঠানো যাবে?
হ্যাঁ, পাঠানো যাবে।
আচ্ছা, সবশেষে আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা এসেছেন, ভালো লাগলো। আশা করি আপনার চ্যানেল থেকে যদি কেউ এই গাড়ি নেয়, আপনাকে বলেই দিলাম 2000 টাকার ডিসকাউন্ট আছে,
2000 টাকা ডিসকাউন্ট।
একদম 100% 2000 টাকা। আপনার চ্যানেল থেকে যে আসবে 2000 টাকা ডিসকাউন্ট পাবে। দোকান আমি সবে নতুন চালু করছি, আমার আগে গ্যারেজের ব্যবসা ছিল, আমার অপোজিট সাইডে গ্যারেজ আছে, চার চাকা গাড়ি গ্যারেজ। বর্তমানে নতুন ইলেকট্রিক স্কুটি নিয়ে ব্যবসা করছি। আশা করি সবাই হেল্প করবে। আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি যথেষ্ট হেল্প করব। যে কাস্টমার গাড়ি যেখানে যা প্রবলেম হবে আমি যথেষ্ট গিয়ে সেখানে সহযোগিতা করে সমস্যা মেটাবো।